ময়মনসিংহের ফুলপুরে দলের নাম ভাঙিয়ে লুটপাট, হুমকি প্রদর্শন সহ হয়রানির অভিযোগ উঠেছে। ময়মনসিংহের ফুলপুর উপজেলায় রহিমগঞ্জ ইউনিয়নে বড়াই গ্রামের নিমতলা বাজারে থাকেন মোহাম্মদ সাইদুল হক। পেশায় তিনি একজন ব্যবসায়ী। ওইখানে রয়েছে তার বাড়ি, দোকান ও মার্কেট। জানা যায়, গত 3/3/2025 তারিখ বিকেল 5টার দিকে ময়মনসিংহ উত্তর জেলা যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ABM Ariful Islam Arif সহ আরও অজ্ঞাত তিন-চারজন নিমতলা বাজারে এসে মোহাম্মদ সাইদুল ইসলামকে তার নিজ বাসা থেকে হুমকি ধামকি দিয়ে বাসা থেকে বের করে দেন। এরই সাথে তার বাড়ি ও দোকানগুলোতে তালা লাগিয়ে চলে যান। এ বিষয়ে ভুক্তভোগী মোহাম্মদ সাইদুল ইসলামের সাথে কথা বলে জানা যায়, তাকে বহুদিন পূর্ব থেকে বিভিন্নভাবে হুমকি ধামকি দিয়ে আসছেন আরিফুল ইসলাম আরিফ ও তার দলবল। ঘটনার সূত্রপাত, মোহাম্মদ সাইদুল ইসলামের ফিশারি ও মাছের ব্যবসা রয়েছে। তিনি তার ফিশারির কাজের জন্য এক বছর আগে বেকু ব্যবহার করেন পাশের এলাকা থেকেই। এরই সংক্রান্ত যাবতীয় পাওনাদি পরিশোধ করেননি। এরই সূত্র ধরে তার কাছ থেকে বেকু ব্যবহার করেন তারই আপন ভাইসহ আরিফুল ইসলাম আরিফ। অনেকদিন আগে থেকে সাইদুল ইসলামকে মিথ্যা অভিযোগ ও টাকা পাওনার বাহানা সহ হুমকি ধামকি দিয়ে বাড়ির বাইরে থাকতে বাধ্য করেছেন। ফলে ভুক্তভোগী মোহাম্মদ সাইদুল ইসলাম ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন। তিনি বলেন, আমার একাধিক পুকুর সহ ফিশারি রয়েছে। আমি আমার বাড়িতে থাকতে পারি না বলে আমার দোকান ও বাড়িতে মাছের খাদ্য সামগ্রী নষ্ট হয়ে গেছে এবং বাড়ির বাইরে থাকার কারণে বিদ্যুৎ বিল দিতে না পারায় বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করা হয়েছে। ফিশারির ব্যবসা পরিচালনা করার ফলে প্রতি সিজনে 60 থেকে 70 লক্ষ টাকা আয় করা হতো, এখন এটা বন্ধ হয়ে গেছে। এরই বিপরীতে ব্যাংক থেকে আনা লোনের কিস্তি পরিশোধ করা যাচ্ছে না বিধায় ব্যাংক কর্তৃপক্ষ আমাকে খুঁজছেন এবং মামলার প্রস্তুতি চালাচ্ছেন। আমি নানান সমস্যায় ভুগতেছি, সমাধানের কোনো পথ খুঁজে পাচ্ছি না। আমি এবং আমার পরিবার নিয়ে নানা দুশ্চিন্তায় আছি এবং দিশেহারা হয়ে এক মিথ্যা অভিযোগের ভিত্তিতে দীর্ঘদিন ধরেই বাড়ির বাহিরে রয়েছি। আমি এর সুষ্ঠু বিচার চাই প্রশাসনের কাছে। সাংবাদিকদের সাক্ষাৎকারে এলাকাবাসী জানান, মোহাম্মদ সাইদুল ইসলাম একজন ভালো মানুষ। তিনি সকলের সাথে মিলেমিশে চলাফেরা করেন। তার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে। তাকে মিথ্যা অভিযোগ ও হুমকি ধামকি দিয়ে বাড়ির বাহিরে রাখা হচ্ছে। চলতি মাসে মার্চের 3 তারিখে চার-পাঁচজন এসে বাড়িতে তালা দিয়ে যান। এর ফলে এলাকাটিতে নানান গুঞ্জন সহ আতঙ্ক বিরাজ করছে। স্থানীয়রা বলেন, আমরা এর সুষ্ঠু সমাধান চাই দ্রুত। এ বিষয়ে ফুলপুর উপজেলার সাধারণ ডায়েরি করা হয়েছে। এই অভিযোগের দায়িত্বপ্রাপ্ত এসআইকে ফোন দিলে তিনি জানান, আমি আর কিছুই জানি না। অফিসার ইনচার্জ ওসিকে কল দিলে তিনি ফোন রিসিভ করেননি। তবে সম্পূর্ণ বিষয়টি গভীর তদন্ত সাপেক্ষে দ্রুত এর সমাধান প্রয়োজন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
3,80,000 টাকার আমার নামে অভিযোগ করেছে। আমি দারোগা সাহেবের সাথে কথা বলে আমি চলে এসেছি, ময়মনসিংহ থাকি। এখন তারা 3 তারিখে এসে আমার বাসায় তালা মারছে।
তাহলে কে কে মারছে নামগুলি বলেন।
তালা মারছে বিএনপির পরিচয় আরিফুল ইসলাম।
আরিফুল ইসলাম, আচ্ছা।
তার সাথে কে কে ছিল?
তার সাথে ছিল আরেকজন মাজাহারুল, আর দুইজনের নাম আমি জানতে পারি না এখন পর্যন্ত।
মোট চারজন ছিল।
লোক চারজন ছিল।
আচ্ছা, ঠিক আছে।
দাবি এই কেউ বাজারও জানাইছে টানাইছে না, তারা তালা মারি আছে। মানুষে তো বাজারও টেয়া টোয়া পাইলে আয়া কো দুই চারজন তাই।
কেউ দেখেন না? আপনারা কেউ দেখেন নাই?
আমি দেখছি, আমি এই নই।
কে কে দেখছেন, কে কে দেখছেন বলেন তো?
কতজন আসছিল?
চারজন।
চারজন আসছিল। কি গাড়ি দিয়ে? বাইক গাড়ি দিয়ে?
এইটা দেখছি না, গাড়ি দেখুন বালা যায় সেটা দেখছি না, জ্বালা তালা মারতাছে। আমি
চারজন কে কে নাম জানেন? নাম জানেন? নামটি বলেন তো।
না, নাম কইতে পারতাম না। কইছে যে একজন আলিয়াদির বাড়ির ইমাজপুর আমন্দারি তো, আর একজন ফাটতলার মুখসিনা চিনি ফাটতলারটা।
আচ্ছা আচ্ছা।
ওই যে বেকু মাটি কাটছিন হের ভাই।
হ্যারি ভাই।
হ্যাঁ।
কেমন ভাই?
তার বলে আপন ভাই।
আপন ভাই। তা আপন ভাই থাকলে বড়, তা ছোট ভাই না বড় ভাই?
বড় না ছোট এটাও কইতা।
আচ্ছা, তা যে মাটি কাটছে সে বলতেছে টাকা পাইছে, বুঝে পাইছে।
ছোট ছোট। হ্যাঁ।
মাটি কাটা বাবদ টাকা পাইছে। কারণ তার ভাই এই কথা বলতেছে যে টাকা পাই নাই।
তার ভাই ওরার লগে থাকিয়া মানে কইতাছে তারা এটা জানি না, কইতাছে তারা তেন টিয়া দিল না কি এখন না তাসকা। এইটা। এটা তো
গ্রামের নাম হলো বড়ুয়াই।
কোন ইউনিয়নে পড়ছে এই গ্রাম?
7 নম্বর ইউনিয়ন।
7 নম্বর ইউনিয়নের নাম কি?
রহিমগঞ্জ।
রহিমগঞ্জ। এটা কি ফুলপুর থানা না তারাকান্দা?
ফুলপুর থানা।
ফুলপুর থানা। আপনাদের সমস্যাটা কি একটু বলেন খুলে, মূল বিষয়টা বলবেন।
একের মূল ঘটনাটা বলেন, বলেন বলেন।
মূল ঘটনা বলবো আমি জানি না, বলবো কি?
রাখেন, ক্যামেরা কাটেন।
আমার আলাপ হয়েছে বেকুলা টাকা নিয়ে নিছে।
আচ্ছা।
কারণ বেকুলার লোকে তার ছোট ভাই যার কাছে বিচার দিছিল, ওই বিচার মাত বড়লা তালা মারছে শুনছি এটা আরিফে।
কোন জায়গায় তাকে কোথায় আরিফ?
আরিফ তো থাকে আমোয়াকান্দা, আরিফের বাসা আমোয়াকান্দা।
কি করে উনি?
উনি বিএনপির লোক।
আচ্ছা আচ্ছা।
এই বিএনপির স্যারের বল কি আবার বিএনপি কোনো দল ক্ষমতা আছে? বিএনপির নাম কয় কারা?
ক্ষমতা নাই।
না না স্যার, ক্ষমতা হওয়া লাগে না।
আগে বিএনপির তারা রাজনীতি করছিল, এখনো করে, এখনো মিটিং মিছিল করতেছে তারা, মনে করেন যে
এটা কোন জায়গায় পড়ছে?
পাটতলা রহিমগঞ্জ ইউনিয়ন।
রহিমগঞ্জ। হ্যাঁ, তারা কোথায় আছে এখন?
তারা বাড়িতে।
তারা এই বিষয়ে কি বলে?
তারা বলে টাকা নিচে গা।
তারা টাকা পাইছে, বুঝে পাইছে।
হ্যাঁ, তারা বুঝে পাইছে।
তার মানে অজ্ঞাত কোনো ব্যক্তিরা আইসা তালা মারি দিয়ে গেছে, বলতেছে টাকা পাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটুকুই।
এইটুকুই তো? আচ্ছা, আপনার যে মাটি কাটাইছেন, এটা কি আপনার মাটি কাটাইছেন আপনার কোনো কিছু হয়?
আমার বন্ধু।
আপনার বন্ধু, নাম কি ওনার?
সাইদুল।
সাইদুল। ওনার বাসা কোথায়, বাড়ি কোথায় ওনার?
বাড়ি দোয়াই।
দুহাই।
হ্যাঁ।
আচ্ছা, উনি কোথায় আছে এখন?
ময়মনসিংহ।